সাধারণভাবে ফল খাওয়া স্বাস্থ্যকর, কারণ এতে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তবে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে বা রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য কিছু ফল খাওয়ায় সতর্কতা দরকার। আজকের ভিডিওতে এমন কিছু ফলের বিষয়ে বিস্তারিতভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তবে ভিডিও শুরু করার আগে একটু বলে নেই, যে কোনো ভিডিও বা গল্পের ভয়েস ওভার দেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চলুন প্রথমে ডায়াবেটিক্স রোগীদের জন্য উচ্চ ঝুঁকির ফল সম্পর্কে জেনে নিই। কলা, আম, কাঁঠাল, আনারস, লিচু এগুলোতে চিনি বা গ্লুকোজের পরিমাণ বেশি, তাই বেশি খেলে রক্তে চিনি বেড়ে মৃত্যু ঝুঁকি বাড়তে পারে। এবার জেনে নেই কোন ফলগুলো কিডনি রোগীদের জন্য বিপজ্জনক। কমলা, কলা, খেজুর, ড্রাই ফ্রুটস যেমন কিশমিশ, বাদাম এসব ফলে পটাশিয়াম বেশি, যা কিডনি রোগীদের জন্য মারাত্মক হতে পারে, হৃদযন্ত্র থেমে যেতে পারে। এবার অ্যালার্জি বা বিষাক্ততার কারণে ঝুঁকিপূর্ণ ফল সম্পর্কে জানা যাক। আকাইন ফল জামাইকার একটি ফল, অপরিপক্ক অবস্থায় খেলে বিষক্রিয়া হয়ে মৃত্যু হতে পারে। লিচু বিশেষ করে খালি পেটে বেশি খেলে। ভারতে শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত লিচু খাওয়ার কারণে হাইপোগ্লাইসেমিয়া হয়ে মৃত্যু হয়েছে বলে তথ্য পাওয়া গিয়েছে। এবার তাহলে সংরক্ষিত বা রাসায়নিকযুক্ত ফল সম্পর্কে জানা যাক। কেমিক্যাল বা ফরমালিন মিশ্রিত আম, লিচু, আপেল দীর্ঘমেয়াদে ক্যান্সার বা লিভার সমস্যার ঝুঁকি বাড়ায়। তবে সবশেষে এটাই বলা যায়, স্বাস্থ্যবান মানুষের জন্য প্রাকৃতিক ও পরিমাণ মতো ফল খাওয়া মোটেও ক্ষতিকর নয়। তবে যাদের ডায়াবেটিস, কিডনির সমস্যা, অ্যালার্জি, লিভারের সমস্যা আছে, তাদের কিছু নির্দিষ্ট ফল থেকে সাবধান থাকা জরুরি। নেক্সট ভিডিও কোন টপিকের উপর চান কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।